ভালো গাড়ি বানাইছে, এ কামটা করছে নতুন গাড়ি। ডাইন সাইড ভালো আছে, বাম সাইড মায়ের গেলেছে। এই যে অকামটা হচ্ছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? তো এই মুহূর্তে আমাদের যে 12-14 IL গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটা নিয়ে সচরাচর আমি ভিডিও করে থাকি। চিটাগং থেকে বিএসআরএম এর রড লোড করে রংপুরে আসার পথে টাঙ্গাইলে যখন পৌঁছেছে, একটি বাস তাদেরকে চাপ দিয়ে এই অবস্থা করেছে, তাদের মাঠঘাটটি ট্যাপ লাগিয়ে দিয়েছে। কোন বাস চাপ দিয়ে এই অবস্থা করেছে তা আমি সঠিক জানি না। গাড়ি যেহেতু নতুন, এরকম ট্যাপ লাগা বা চাপা লাগা অবস্থায় দেখতে খারাপ দেখা যায়। ওই ট্যাপ লাগা স্থানটি সোজা করার জন্য আমরা চলে আসি ডেন্ডিং মিস্ত্রির গ্যারেজে। গাড়ির যে মেন ড্রাইভার, সে দাঁড়িয়ে থেকে বাম্পারের কাজটি করে নিচ্ছে, আর মিস্ত্রি তার নিপুণ হাতের দক্ষতায় বাম্পারটি এত সুন্দর নিখুঁত করে দিয়েছে, একটুকু বোঝার উপায় নেই যে বাম্পারটি চাপা লেগেছিল। মিস্ত্রি তার যখন কাজটি ফাইনাল হয়ে গেল, তখন হাত দিয়ে সুতা দিয়ে দেখতেছে বাম্পারটি কোথাও উঁচা নিচু আছে কিনা। আমি এদিকে ঘুরে বেড়াচ্ছি। আর একটি যে 12-12 গাড়ি আছে, সেই গাড়ির হেল্পার হচ্ছে কাজল। আর এখন যাকে দেখতে পাচ্ছেন এই গ্যারেজের রং মিস্ত্রি তিনি। কেবিন ভাসিয়ে যেহেতু বাম্পারের কাজ করা হয়েছে, কেবিনটি নামানো হচ্ছে। গাড়ি যেহেতু অনেক দূর জার্নি করে এসেছে, গাড়িতে অনেক টুকিটাকি কাজ আছে, তাই আমরা সার্ভিসিং সেন্টারে যাবো। অশোক লেল্যান্ডের যে ইফাত মোটর সার্ভিসিং সেন্টার আছে সেখানেই যাবো। 5 থেকে 6 মিনিট গাড়ি চালানোর পরে আমরা চলে আসলাম রংপুর মডার্ন মোড়ে। রংপুরে অশোক লেল্যান্ড কোম্পানি যে সার্ভিসিং সেন্টারটি আছে সেটি দর্শনায় অবস্থিত। মডার্ন থেকে গাড়ি ঘুরিয়ে কিছুক্ষণের ভিতরে আমরা সার্ভিসিং সেন্টারে চলে আসলাম। সার্ভিসিং সেন্টারে এসে গাড়িটা প্লেস করে শাকিল ভাই গাড়ি থেকে নেমে পড়লো। গাড়ি থেকে নেমে অফিসের উদ্দেশ্যে রওনা দিল। সার্ভিসিং সেন্টারের যে অফিসে স্যারগুলো বসা আছে তাদের সঙ্গে যোগাযোগ করবে এবং শাকিল ভাইয়ের সাথে একজন মিস্ত্রি পাঠিয়ে দিবে, সে এসে গাড়ি টুকিটাকি যেগুলো কাজ আছে সবগুলো করাবে। এখন যাকে গাড়িতে বসে থাকা দেখতেছেন সে হচ্ছে এই গাড়ির মেন হেল্পার। এর বাসা হচ্ছে তাজহাট আনসারি মোড়ে। নাম হচ্ছে জয়, আমরা সবাই ওকে মনা বলেই ডাকি। মনা কিন্তু অনেকটা দুষ্টু টাইপের, তার পিছনে সবসময় শয়তান লেগেই থাকে, কি করে না করে কোনো হুঁশ নাই। গাড়ি থেকে নেমে আমি গাড়ির পিছনে চলে আসলাম। এখন দেখতে পাচ্ছেন আমাদের গাড়ির নিচটা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। তবে গাড়িটা কিন্তু এখনো সার্ভিসিং করানো হয়নি। আর আমাদের পাশে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা লিল্যান্ডের একটি ছোট গাড়ি। এটার ক্লাস আছে মিলে তো হয়তো বা কোনো ঝামেলা হয়েছে, যার কারণে পুরো গিয়ার বক্সটি নামানো হয়েছে। আর লিল্যান্ডের এই গাড়িগুলো কিন্তু প্রচুর মার্কেট পেয়েছে। হোক মনা অর্থাৎ জয় একটি জগ নিয়ে এসেছিল, এটা নষ্ট জগ ছিল, সেটা ফেরত দিয়ে আরেকটি জগ আনতে চলে গেল। আমি যেহেতু সার্ভিসিং সেন্টারে এই প্রথমবার এসেছি, তাই চারিদিকটা ঘুরে ঘুরে দেখতেছি কোথায় কি আছে না আছে। আমার পিছনে যে গাড়িটি আছে সেটিও সার্ভিসিং সেন্টারে আছে, সেটি 16-16 IL। পিছন চাকার ডিস্কে কত সুন্দর হলুদ রং মারা হয়েছে, যখন গাড়ির চাকাগুলো ঘুরে তখন দেখতে অস্থির লাগে। কিছুক্ষণের মধ্যে জয় আরেকটি জগ নিয়ে চলে আসলো। এটি মনে হয় 50 থেকে 60 টনের জগ হবে, কিন্তু এটিও নষ্ট জগ, এটি ভাসতেছে না। কিছুক্ষণ ট্রাই করার পরে পিছনের মিস্ত্রি তাকে বলতেছে যে এটা নষ্ট জগ, এটি পাল্টিয়ে নিয়ে আসো। সে বলতেছে যে এত নষ্ট জগ আপনারা রেখে দিয়েছেন কেন? গাড়ি যেহেতু প্রথমে পিছনে চাকা দুটি চেক দেওয়া হবে, তার কারণে জগ নিয়ে এত টানা হেঁচড়া করা হচ্ছে। তারপরে জয় আরেকটি জগ আনার জন্য চলে গেল, আর এদিকের মিস্ত্রি সেই গিয়ার বক্সটা ফিটিং করতেছে। কিছুক্ষণের মধ্যে জয় আরেকটি গাড়ির জগ নিয়ে চলে আসলো। এটি এতটাই ছোট যে বলার বাইরে, কিন্তু গাড়ি ভাসবে সমস্যা নেই। যখন পিছনের চাকা একটি ভাসানো হয়, পরে যে চাকাটি আছে সেটির কিন্তু সামনে পিছনে কাঠের যোগান দিয়ে দিতে হয়। যে কোনো গাড়ি যখন একটি চাকা ভাসানো হয়, বিপরীত চাকাতে কিন্তু যোগান দিতে হয়, অর্থাৎ কাঠ দিয়ে জাম দিয়ে দিতে হয়। যে চাকাটি ভাসাচ্ছে তার বিপরীত চাকায় দুই পাশে যোগান দিয়ে দিল।
এদিকে শাকিল ভাই অফিস থেকে চলে এসেছে এবং ওই গাড়ির হেল্পার শাকিল ভাইকে জুতা দিল যে একে জুতা মেরেই সোজা করে দাও। সে যেহেতু অনেকটা পিছলা টাইপের, তাকে জুতা মেরেই সোজা করছে। জুতা মারার পরে আর এক কাণ্ড, সে জুতাটি নিয়ে অন্যদিকে ফিটকা মেরে দিয়েছে। আমি এদিকে নিরীহর মতো বসে থাকি তাদের কাণ্ডগুলো দেখতেছি। এক চাকাতে যোগান দিয়ে গাড়িটি ভাসাতে শুরু করলো এবং মিস্ত্রি কিন্তু এদিকে দাঁড়িয়ে আছে। মিস্ত্রি তাকে বলতেছে দ্রুত গতিতে চাকা ভাসাও, আমি চেক দিচ্ছি। এক চাকা ভাসানো হয়ে গেলে মিস্ত্রি চেক দিতে শুরু করলো, গাড়ির চাকা কি ঘুরিয়ে দেখতেছে কোথাও কোনো সমস্যা আছে কিনা। গাড়ির ভিতরে বসেছিল, গিয়ার লাগিয়ে দিয়েছিল, যার কারণে চাকাটি ঘুরতেছিল না। মিস্ত্রি পিছনে দুটি চাকা চেক করা শেষ হলে চলে আসলো সামনের চাকায়। সামনের চাকা ভাসিয়ে দিয়েছে এবং সে ব্রেক দুটো মিলিয়ে দিতেছে। এক চাকা মিলাচ্ছে, বাম পাশের চাকাটা মিলিয়ে দিচ্ছে আগেই। গাড়িতে রাবারের ঝুলনা লাগালে কিন্তু অনেক সুন্দর দেখা যায়, তাই জয় এক এক করে গাড়িতে রাবারের ঝুলনা লাগাচ্ছে। শাকিল ভাই বাম থেকে ডানের চাকাটি কাটে নিল এবং মিস্ত্রি সামনে যে ডানের চাকাটি আছে সেটি মিলানোর জন্য চলে এসেছে। গাড়ির বাম্পারে লাগানোর জন্য অনেকগুলো ঝুলনা বানিয়েছিল শাকিল ভাই। দ্বিতীয় গাড়ির যে হেল্পার আছিল কাজল, সেও ঝুলনাগুলো লাগাচ্ছে। মিস্ত্রি তার কাজ চালিয়ে যাচ্ছে। দুটি চাকা যখন মিলানো হয়ে গেছে, মিস্ত্রি আর গাড়ির হেল্পার দুজনে মিলে দুই পাশের চাকা দুটি ঘুরাচ্ছে এবং ব্রেক মেরে দেখবে ব্রেক ঠিক আছে কিনা। ব্রেক চেক দেওয়া শেষ হলে মিস্ত্রি অন্য কাজে ব্যস্ত হয়ে যায় এবং যে ঝুলনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো সেই রাবারের ঝুলনা, যেগুলো বাম্পার দিয়ে লটকানো হবে। গাড়ি যখন চলন্ত অবস্থায় এই ঝুলনাগুলো দোলে তখন দেখতে অনেক সুন্দর দেখা যায়। দেখেন বাম্পার দিয়ে ঝুলনাগুলো সিরিয়াল ওয়াইজ লাগানো হচ্ছে। এক ঢিলে দুই পাখি। জগটি ফ্রন্ট এক্সেলের মাঝামাঝি এমনভাবে লাগিয়েছে একসঙ্গে সামনের দুটি চাকায় ভেসে আছে। আর এই গাড়ির যে মেন হেল্পার সে অনেক দক্ষতার সহিত ঝুলনার তারগুলো পেঁচাচ্ছে, আর দ্বিতীয় গাড়ি 12-12 গাড়ির হেল্পারও ঝুলনাগুলো পেঁচাচ্ছে, আর জগটি মাঝামাঝি অবস্থানে লাগানো আছে। মিস্ত্রি একটি বড় রড নিয়ে এসে গাড়ি সামনের চাকার অ্যালাইনমেন্ট ঠিক করতেছে যে গাড়ি রানিং এ কোনো দিকে চাকা খাওয়া বা অন্য কোনো রোগ আছে কিনা, সেটি চেক দেওয়া হলো, সেটিতে কোনো সমস্যা নেই। এদিকে 12-12 গাড়ির হেল্পার কাজল সে ঝুলনাগুলো লাগাচ্ছে, আর এই যে এই গাড়ির হেল্পার প্লাস দিয়ে সব ঝুলনা একসঙ্গে অনেক সুন্দর করে টাইট দিচ্ছে যাতে রানিং এ খুলে না পড়ে যায়। যাই হোক, মিস্ত্রি সব কাজ বাজ শেষ করে নিজেই গাড়িটা স্টার্ট দিল এবং কোনো সমস্যা আছে কিনা তা চেক দিল। সার্ভিসিং সেন্টার থেকে আমরা চলে আসলাম আমাদের রংপুর সাতমাথা স্থানে, এসে গাড়িটা ধোয়ার পয়েন্টে লাগিয়ে দিল। গাড়ি যেহেতু অনেক দূর থেকে টিপ মেরে এসে পরিষ্কার পরিচ্ছন্ন করা অবশ্যই জরুরি। পুরো গাড়িটা পানি মেরে এভুল পাউডার দিয়ে সুন্দর করে ঘষে ঘষে ধুয়ে এবং চকচকা করে নেওয়া হবে, দেখতেও অনেক সুন্দর লাগবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে।